বলে দেন ভাই।
এটা কিন্তু সেন্ট্রাল এসির গাড়ি, পেপারস পাবে 26-26 কমপ্লিট, নাই কোনো ধরনের অ্যাক্সিডেন্ট।
সেন্ট্রাল।
সবগুলা গাড়ি আমরা হচ্ছে এখানে বিভিন্ন বিশেষজ্ঞ দ্বারা অ্যানালাইসিস করে এরপরে গাড়িগুলো আমরা শোরুমে উঠাই।
এটা কত চান এটা ভাই?
আছে। এটার দাম চাচ্ছি মাত্র 2 লক্ষ টাকা, এসি কমপ্লিট।
2 লাখ।
এই যে টাটা ন্যানো, বাইকের দামে গাড়ি, বাইকের চেয়ে কম দাম, Original super GL, original tin body, খালি খালি টিনের শব্দ পাবেন, জেনে বাড়ি দিবেন খালি টিনের শব্দ।
ভাই কত চান, কত চান ভাই? ছোট করে কিন্তু বিশাল একটা শোরুম, যে শোরুমের নাম হচ্ছে আর রহমান car hat. আর মজার বিষয় হচ্ছে এই শোরুমে 40 থেকে 45টা গাড়ি থাকে, পাশাপাশি আলহামদুলিল্লাহ 1 লক্ষ প্লাসও গাড়ি থাকে, হাইস থাকবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে আমার সাথে প্রিন্স ভাই বরাবর মতো আছেন। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। মইন ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের লোকেশনটা বলবেন ভাইয়া।
আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডে মাত্র 1 কিলোমিটার আসলে মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. আর কোনোবার চিন্তা সমস্যা হলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আপনাদের এখানে কি ভাই কোনো এক্সচেঞ্জের ফেসিলিটি আছে?
জি, এক্সচেঞ্জ করা যাবে, বিক্রি করা যাবে, সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
Okay, thank you very much. প্রথম কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমি আপনাকে এই যে একটা তেলের গাড়ি দিয়ে শুরু করি আজকে। হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি, 6 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পুশ স্টারের গাড়ি।
25 টাকা গাড়ি, সিসি 1500 না ভাইয়া?
জি, পুশ স্টারের গাড়ি, অরিজিনাল 1500 সিসি, এবং হচ্ছে আপনার ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল একটা নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে সামনে, এবং এখনো জন্মগত তেল, এখনো তেলের গাড়ি। এবং এই গাড়িকে আপনি যদি কোনো ধরনের কাজ নাই, শুধু নিবে আর চালাবে, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
এটাতে কি কোনো কাজ আছে ভাইয়া?
এবং এই গাড়িকে যদি আপনি কোনো গাড়ির সাথে কম্পেয়ার করতে চান তাহলে এটা টয়োটা প্রিমিও মানের গাড়ি আর কি।
মানে এত লাক্সারিয়াস একটা গাড়ি, কত চান?
এত লাক্সারিয়াস একটা গাড়ি, খুব হিউজ পরিমাণে স্পেস আছে কিন্তু এটার ভিতরে। 6 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে 26-26 কমপ্লিট, 26-26 পুরো কমপ্লিট পাবে, বুঝতে পারছেন তো? এটার দাম চাচ্ছি মাত্র 13 লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ কিন্তু থাকছে।
আচ্ছা, নেক্সটে কি থাকবে?
এক্স নোয়া, 4-এর নিউ শেপ, 7-এ রেজিস্ট্রেশন, পেপারসটা পাবে 26-26 কমপ্লিট, এসিটা পাবে soft touch,
4-এর মডেল 7 AC sound system all okay.
সব কিছু ভালো আছে, সিএনজি করা আছে 100 লিটার।
3-এর মডেল না ভাইয়া?
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 4-এর নিউ শেপ এটা।
4-এর মডেল 7-এর নিউ হবে তাই না?
জি, 4-এর নিউ শেপ।
এটা প্রাইস কত ধরতেছে?
এটা দাম দিচ্ছি মাত্র 11,30,000 টাকা।
11.30,
11 লক্ষ 30, একবারে চ্যালেঞ্জিং দাম।
11 লক্ষ 30, 4-এর মডেল নিউ হবে,
4-এর মডেলের নিউ শেপ, চ্যালেঞ্জিং দাম দিলাম আজকে।
Documents update. আচ্ছা, নেক্সট আমাদের হাইস,
হাইস দেখবেন কিন্তু এই যে যে জায়গায় টোকা দিবেন সেই জায়গায় টিনের শব্দ হবে, কোনো এক ফোঁটা পুটিন নেই আমার গাড়িতে, এক ফোঁটা পুটিন নেই।
এটা কি original super GL?
Original super GL, original super GL.
দেখি অনলাইনে চেক করলে পাওয়া যাবে না?
অনলাইনে কেন, আপনি যে কোনোভাবে ইচ্ছা অ্যানালাইসিস করে নিতে পারবেন, ফুল পেডের গাড়ি।
আচ্ছা, এটা হচ্ছে অরিজিনাল সুপার জিএল, যে অনেকগুলা ম্যাক্সিমাম সময় হয় সুপার জিএল বানানো হয়, বাট এটা কোনো বানানো নয়, এটা original super GL,
Original super GL, dual pedal, dual এসির গাড়ি,
original super GL ভাই।
Original super GL, original tin body, খালি খালি টিনের শব্দ পাবেন, জেনে বাড়ি দিবেন খালি টিনের শব্দ।
কত চান, কত চান ভাই? ছোট করে প্রাইসটা বলে দেন,
এটার দাম চাচ্ছি মাত্র 23,20,000 টাকা, কথা বলা যাবে ইনশাল্লাহ।
কথা বলা যাবে। নেক্সটে কি থাকবে ভাইয়া?
নেক্সট হচ্ছে আমাদের এই যে আরেকটা এক্স নোয়া, 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, হাইব্রিড ইউনিট, যা আছে সব কিছু অরিজিনাল, কোনো কাজ নাই।
এক্স, কোনো কাজ নাই ভাই। আচ্ছা, ওয়ান ডোর পাওয়ার,
এক দরজা power, push start, LED projection headlight, একবারে যা আছে সব কিছু অরিজিনাল,
এসি ইঞ্জিন গিয়ার সব ভালো
100 100 পাবে, যে কোনো জায়গাতে অ্যানালাইসিস করে নিতে পারবে।
মাশাআল্লাহ। ওয়াও, 14 মডেল 17তে রেজিস্ট্রেশন না ভাইয়া?
14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
এটা প্রাইস কত চাইতেছেন প্রিন্স ভাই?
এটার দাম দিচ্ছি মাত্র 22,50,000 টাকা, পুশ স্টার্টের গাড়ি, যা আছে সবকিছু অরিজিনাল, 22 লক্ষ 50।
22.50, 22 লাখ করে দেওয়া যায় না ভাই?
যান দিলাম 22 লাখ, দিলাম 22 লাখ।
22 লাখ। আচ্ছা, এরপর আমাদের থাকতেছে একটা চমৎকার এক্সিও,
এক্সিও একেবারে ফ্রেশ কন্ডিশনে, গ্লাস থেকে শুরু করে যা আছে সবকিছু অরিজিনাল।
মাশাআল্লাহ। এটা সিরিয়াল হচ্ছে 20 সিরিয়াল, বাম্পার টু বাম্পার করা আছে। হ্যাঁ, বাম্পার করা আছে, গ্লাসটাই সব অরিজিনাল ভাইয়া।
হ্যাঁ, গ্লাস থেকে শুরু করে সবকিছু পাবেন অরিজিনাল, সবকিছু অরিজিনাল, অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি, অরিজিনাল সিভিটি গিয়ারের গাড়ি।
এটা এসিটা সফট টাচ,
এসিটা সফট টাচ, ফার্স্ট পার্টি মালিক এবং সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। পেপারস পাবেন 26-26 কমপ্লিট, সিএনজি করা আছে, 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
সিএনজি তো কনভার্সন করা আছে না? এটা সিলিং, সিট কভার সবকিছু তো আলহামদুলিল্লাহ টপ নচ কন্ডিশন আছে।
হ্যাঁ, এবং মাত্র জি গ্রেডের গাড়ি কিন্তু এটা, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল।
জি গ্রেডের 20। এটা প্রাইস একদম ছোট করে বলে দিবেন ভাইয়া,
এটার দাম চাচ্ছি মাত্র 16 লক্ষ টাকা, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
কথা বলা যাবে। আচ্ছা, এরপর কি থাকবে ভাই?
এরপরে থাকবে সুপারস্টার লিমো,
সুপারস্টার লিমো,
জি 11 মডেল, 1-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, জি SR 40, superstar limo, original dual এসির গাড়ি,
SR body, paper update ভাই,
জি পেপারস আপডেট এবং এলপিজি করা,
এলপিজি করা আছে, গ্লাস লাইট অরিজিনাল আছে, কনভার্সন করা আছে,
এলপিজিতে কনভার্সন করা আছে এবং সবগুলো গ্লাস পাবে অরিজিনাল, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, মায়ের খোলা কাটা কিচ্ছু নাই, আপনি
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই। আচ্ছা, এর আগে যে এক্সিটও দেখালাম ওটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট। সবগুলা গাড়ি আমরা হচ্ছে এখানে বিভিন্ন বিশেষজ্ঞ দ্বারা অ্যানালাইসিস করে এরপরে গাড়িগুলো আমরা শোরুমে উঠাই, বুঝতে পারছেন?
এটা প্রাইস কত ভাইয়া?
এটার দাম চাচ্ছি মাত্র 6,90,000 টাকা, Offer price.
Offer price. Next আমাদের আর একটা এক্স নদী,
এক্স নোয়া 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম।
ছোট করে প্রাইসটা বলে দেন ভাই।
এটা কিন্তু সেন্ট্রাল এসির গাড়ি, পেপারস পাবে 26-26 কমপ্লিট।
সেন্ট্রাল।
এটার দাম চাচ্ছি মাত্র 9,80,000 টাকা।
নেক্সট আমরা অনেকগুলো বাজেট কমে গাড়ি আছে এই পাশে, একবার গাড়িগুলো দেখাবো, যাদের বাজেট কম একটু অপেক্ষা করেন ভাইয়া। বলেন।
100 AC complete, জি CNG complete, 1300 CC,
100 AC complete, CC CC 1300 ভাই। গ্লাস কি এখন অরিজিনাল?
এখনো অরিজিনাল গ্লাস,
সিএনজি করা আছে না?
সিএনজি করা আছে।
কত চান এটা ভাই?
এটার দাম চাচ্ছি মাত্র 2 লক্ষ টাকা, এসি কমপ্লিট।
2 লাখ।
এই যে টাটা ন্যানো, বাইকের দামে গাড়ি, বাইকের চেয়ে কম দাম, বাইকের চেয়ে কম দাম, মাত্র 2,50,000 টাকা, 15 মডেলের গাড়ি।
কত চান? 2,50,000
2,50,000, 15 মডেলের গাড়ি, পেপারসটা ফেল আছে, রানিং ফেল।
রানিং পেলে। আচ্ছা, এ পাশে
তারপরে এই যে আরেকটা বাইকের চেয়ে কম দাম, ড্রাইভিং শেখানোর গাড়ি।
ড্রাইভিং শেখানো যাবে? ওকে, ড্রাইভিং শেখানোর জন্য যারা গাড়ি খুঁজতেছেন দুইটা আছে। এই পাশে একটা আমাদের কাছে
জি, 90 স্টেশন ওয়াগন 90, দোনোটাই কিন্তু অটো গিয়ার, দরজা ম্যানুয়াল।
90। কোনটার দাম কত ভাইয়া?
এটা সিএনজি করা, এটাও সিএনজি করা। এটার দাম দিচ্ছি 1,90,000, এটা 1,60,000।
1,90,000, 1,60,000।
জি, এই যে সুজুকি ওয়াগনার,
আচ্ছা, শুধু
10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল। দাম চাচ্ছি মাত্র 2,60,000 টাকা।
অফারে 260।
Offer offer.
আচ্ছা, নেক্সট আমাদের Nissan Sunny,
Nissan Sunny, all option auto, papers complete, 6-এর model, 7-এর registration,
AC paper সব আপডেট ভাই।
সব কিছু কমপ্লিট,
কত চান?
অল অপশন অটো, সবগুলা গ্লাস পাবে অরিজিনাল, ফার্স্ট পার্টি মালিক। দাম চাচ্ছি মাত্র 6,50,000, 6,50,000।
650।
এই যে সুজুকি ওয়াগনার, 13-র মডেল, 14-তে সরি 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আবার সুজুকি ওয়াগানার, এই গ্লাসগুলো কি নতুন লাগাই দিবেন ভাই?
হ্যাঁ, গ্লাসগুলো, এই যে গ্লাসগুলো চেঞ্জ হচ্ছে, এই যে গ্লাসগুলো চেঞ্জ হচ্ছে।
কত দিবেন দাম বলেন?
এটার দাম দিচ্ছি মাত্র 3,50,000।
এটা দিব ভাই?
না ভাই,
আচ্ছা, তারপর আমাদের থাকবে L300,
L300, 12 সিটের গাড়ি, বসতে পারবে 15 জন, 16 জন বসতে পারবে।
16 জন।
জি,
এটা পেপার আপডেট,
পেপারসটা ফেল আছে, 96 মডেল, 97 রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি। এটার দাম চাচ্ছি মাত্র 3,50,000 টাকা। এই যে লাখে এক পিস বলি আমি এটারে, লাখে এক পিস, না বানা।
লাখে এক পিস নামা না,
94 মডেল, 94-তে রেজিস্ট্রেশন, পেপারস পাবে 26 26 কমপ্লিট, না বানা পাইবেন, পেপারস কমপ্লিট পাবেন না, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
ম্যানুয়াল গেট না, এটা নিয়ে ইনকাম করতে পারবো তো?
জি জি, উড়া দুরা চালাইবো আর ইনকাম করবো, উড়া দুরা ইনকাম।
উড়া দুরা ইনকাম।
এবং এলপিজি করা আছে, পেপারস আপডেট, মাত্র 3,60,000 টাকা।
আপডেট অবস্থায় কত? লাস্ট অফার
লাস্ট অফার, একবারে পানির দাম 3 লাখ, আরো কম 20,000, 2,80,000, আরো কম 20,000, 2,60,000, 2,60,000।
3 লাখ 280, আরো কম 2,60,000।
Mitsubishi Pajero, diesel drive, manual gear,
আচ্ছা,
গাড়ি 8-10 জন বসতে পারবে অনায়াসে, 2,60,000।
2,60,000, 2,60,000। ঠিকানা বলেন ভাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে এই যে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটা আসলে মাত্র 1 কিলোমিটার মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আমাদেরকে পেয়ে যাবেন আর রহমান car hat. কোনো ভাই গাড়ি বিক্রি করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এক্সচেঞ্জ করতে চাইলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
জি, ধন্যবাদ।